Hello, welcome to Adda twenty four seven Bengali smart school. সবাই আশা করি ভালো আছো, কিছু ব্যাপারে চিন্তিত আছো, খুব স্বাভাবিক। আমিও প্রচুর টেনশনে ছিলাম, তবে এখন খুব নিশ্চিন্ত। এবার টেনশন আছে তোদের নিয়ে একটু, যাতে ভালো কলেজ তোরা পাস এইটা নিয়েই, আর তাছাড়া সেরকম কোনো টেনশন নেই। তো কিসের কথা বলছি? ডাব্লিউবিজেইর কথা বলছি একদম। তো আজকে ডাব্লিউবিজেইর একটা দারুণ জিনিস দেখাবো, মানে কাউন্সিলিং এরই, মানে তোদের র্যাঙ্ক কি রয়েছে, মানে এবং সেই অনুযায়ী কোন কলেজ পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয় নিয়ে একদম পুরো ইন ডিটেলিং। বিলিভ মি, একটু ওয়েট কর, ধৈর্য ধর। মানে আমি কোনো রকম লিখে টিখে নয়, একদম লাইভ দেখাবো, লাইভ, ঠিক আছে? এবং তোরা নিজেরাও সেখান থেকে চেক করতে পারবি লাইভ, ঠিক আছে? তো সেই ব্যাপারটা একটু দেখে নে কেমন, তাহলে খুব ভালো হবে, নিজেরা চেক করে নিতে পারবি, কারোর উপর ভরসা করতে হবে না। আমি সেই জন্যই আজকের এই ভিডিওটা একটু অন্যরকম ভাবে বানালাম, একদম পুরো লাইভ ডেমনস্ট্রেশন দেখে নে, সবকিছু আমি বলে দেবো, একটু ধৈর্য ধর দু মিনিট, ঠিক আছে? আর কমেন্ট সেকশন ভরিয়ে দে, কমেন্ট সেকশনটা ভরিয়ে দে তোদের কার কত র্যাঙ্ক হয়েছে সেটা দিয়ে, কেমন, ঠিক আছে? আমি জয় স্যার, যারা চিনিস না তারা জেনে নে, আমি জয় স্যার। মেনলি এই চ্যানেলেই আমি ক্লাস নিই। আমি নিট জেই থেকে শুরু করে nine ten nursing, eleven twelve nursing সব কিছুরই ফিজিক্স ক্লাস করিয়ে থাকি, ঠিক আছে? তো এনিওয়েজ, তো তোদের আজকে এই বিষয়টা নিয়ে যে আমি আলোচনা করব তার আগে কয়েকটা জিনিস বলে নিই। সেটা হচ্ছে, আমি কিন্তু প্রিভিয়াসলি এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করিসনি, SMART SCHOOL BENGALI Adda twenty four seven, অবশ্যই সাবস্ক্রাইব করে নিস। যে কোনো ইনফরমেশন, মানে বিলিভ মি, সাতই আগস্ট মনে আছে তোদের নিশ্চয়ই, প্রথম WBJEE রেজাল্ট বেরোনোর কথা ছিল, সেইটাও আমাদের চ্যানেলে প্রথম আমি দিই, ঠিক আছে? মানে কোথাও বলার আগে বা দেখার আগে তোরা আমাদের চ্যানেলে পেয়ে যাবি সেই জিনিস, একদম আমি দিয়েছিলাম, ঠিক আছে? ইনফ্যাক্ট তারপর যখন রিসেন্টলি হলো সেটাও আমি দিয়েছিলাম, সবকিছু আপডেটেড, সব নোটিফিকেশন থেকে শুরু করে আমাদের ব্যাচ ট্যাচ সবকিছু সম্বন্ধে তোরা এখান থেকে কিন্তু জানতে পারবি, কোনো অসুবিধা নেই, কেমন? তো যাই হোক, সেগুলো তো তোরা জানতেই পারছিস কোন চ্যানেল, এই যে দেখিয়ে দিলাম SMART SCHOOL BENGALI. দেখ আমি বানিয়েও রেখেছি ভিডিও, দেখ এই ভিডিওটা অবশ্যই দেখিস, এই যে সুযোগ হাতছাড়া করলে চলবে না, দারুণ একটা ভিডিও এআই রিলেটেড, অবশ্যই এই ভিডিওটা দেখে নিস, তোদের অনেক কিছু জানার আছে। এএনএম জিএনএম জেন পাস থেকে শুরু করে পরপর তোরা যদি যেতে থাকিস, আমি গুগল মিটও করেছি, ঠিক আছে? মানে আমার এএনএম জিএনএম এর ভাই বোনদের সাথে গুগল মিটও করেছি, একদম ওয়ান is to one কথা, প্রত্যেক ব্যাচের সাথেই আমি এটা করে থাকি, প্রত্যেক প্রত্যেকদের সাথে জেন পাসের সাথেও করবো। তো এরকম প্রত্যেকটা ওবিসি কেস নিয়েও আমার ভিডিও বানানো আছে পরপর। তোদের ওবিসি কেস নিয়ে যখন ঝামেলা চলছে, সমস্যা হচ্ছিল, তখন দেখ পরপর এই গুগল মিটও প্রচুর ওবিসি কোয়ারিজ ছিল, এই যে ওবিসি সার্টিফিকেট কিভাবে কি করবে না করে সবকিছু ইন ডিটেলিং সবকিছু। এখানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সবকিছু, সমস্ত কিছু, শুধু আমি নই, শুভাশিস স্যার থেকে শুরু করে সবাই সবাই কিন্তু আমরা এই চ্যানেলে একদম পুরো এ দেখ ডাব্লিউ ওবিসি কেস যখন ডাব্লিউবি জেই রেজাল্ট সবকিছু এগুলো নিয়ে প্রত্যেকটা, আরো যদি নিচের দিকে যাই তাহলে নিটের দেখতে পাবি তোরা, সবকিছুর ইনফরমেশন সবকিছু কিন্তু S M F W B থেকে শুরু করে দেখ জেন পাস, এই যে ডাব্লিউবি জেই যেটা আমি দেখানোর জন্য এতক্ষণ আসলাম, ঋতিকা ম্যামের দেখ নিট, তো সবকিছু কিন্তু এই চ্যানেলে তোরা পেয়ে যাচ্ছিস। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ, এটা আমার বলার উদ্দেশ্য ছিল, ঠিক আছে প্রথমত। এবার চলে যাই আসল জায়গাটায়। তোরা একটা ওয়েবসাইট খুলে নিবি, কোন ওয়েবসাইট? সেটা হচ্ছে এইটা, কি এই যে দেখ একদম পুরো এটাই লিখিস, admission dot N I C dot in দিয়ে ডাব্লিউবি জেই লিখিস, জাস্ট গুগলে লিখিস, তাহলে এই ওয়েবসাইটটা চলে আসবে। কি আছে এমন এই ওয়েবসাইটটায়? তোদের একটা টেনশন যে আমার র্যাঙ্ক এত, তাহলে আমার কোন কলেজ হতে পারে, প্রেডিকশন সবকিছু তোরা দু হাজার চব্বিশটাকে দেখলেই তো বুঝতে পারবি, তাই না? এটাই আমার হতে পারে, কারণ ওই জায়গাটাতেই তো তোদের সমস্যা। তো আমি কোথাও কিছু জন্য লিখে আনিনি, তোদের এই জায়গাটাকে আমি একটু দেখিয়ে দিই। দেখ এখানে প্রত্যেকটা জিনিস দেখ, এখানে তোদের সব থেকে মেস্ট মোস্ট মানে সব থেকে ভাইটাল যে কলেজ যাদবপুর ইউনিভার্সিটি, কোন রাউন্ড? রাউন্ড ওয়ানে, ঠিক আছে, রাউন্ড ওয়ানে কিসে এটা? সিভিল ইঞ্জিনিয়ারিং এ, ঠিক আছে, সিভিল ইঞ্জিনিয়ারিং এ যে B BTech W B J E J E mains, ঠিক আছে, এটা অল ইন্ডিয়া র্যাঙ্ক যদিও, তো ডাব্লিউবি জেইর সিট, হোম স্টেট, ঠিক আছে, টিউশন ফিস সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এখানে তোরা পেয়ে যাচ্ছিস, কেমন? তাহলে রাউন্ড ওয়ানে যে তোদের ওপেনিং র্যাঙ্ক কত, এই যে এইটা ছিল ওপেনিং র্যাঙ্ক, ঠিক আছে, আর এইটা ছিল তোদের ক্লোজিং র্যাঙ্ক। এবার সাপোজ এটা তো পুরোটা সিভিল ইঞ্জিনিয়ারিং এ, তোরা চাইছিস যে না আমরা চাইছি কি সিলেক্ট কি করলাম, আমি রাউন্ড ওয়ান করলাম এখানে, ঠিক আছে, কোন ইনস্টিটিউট সিলেক্ট করতে চাইছি, আমি এখানে আমি এখানে কোনটা সিলেক্ট করি, এখানে আমি সিলেক্ট করি যাদবপুরটাকেই নিয়ে নিই নাকি, যাদবপুরটাকেই নিয়ে নিই, কোন ইনস্টিটিউট সিলেক্ট করি, তাহলে এখানে লিখে দিই, সার্চ করে নিই দেখি যাদবপুর বলে লিখে দেখি, যাদবপুর ইউনিভার্সিটি চলে এসেছে, এখানে যাদবপুর চলে এলো, ঠিক আছে, ওকে ভালো কথা, যাদবপুর ইউনিভার্সিটি চলে এলো। সিলেক্ট প্রোগ্রামে যাই, ঠিক আছে, সিলেক্ট প্রোগ্রামে গিয়ে কিসে আমি চাইছি, এআই, এখন এআই এর দারুণ যুগ চলছে, এআই নিয়ে প্রচুর কোয়ারিজ, ঠিক আছে, তো এআইটাও আমি দেখাবো, তার আগে কম্পিউটারটাই চলে যাই, কারণ কম্পিউটার সায়েন্স নিয়ে সবার বেশি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, তো এইটাতে আমি চলে গেলাম, ঠিক আছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেটা রোবোটিক, সরি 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 হ্যাঁ ঠিকই আছে, অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা আছে একদম পুরো ঠিক আছে, রোবোটিক্স অ্যান্ড আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং, এটাতে এখন যদি তোরা দেখিস তাহলে এটাই আমরা দেখবো, ঠিক আছে। সিলেক্ট কোটা, কোন কোটার রয়েছি, মানে অল ইন্ডিয়া চাইছি না হোম স্টেট, আমি হোম স্টেট দিলাম, ঠিক আছে, হোম স্টেট দিয়ে দিলাম, ভালো কথা। সিলেক্ট ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে চাইছি আমি, জেনারেল, ওবিসি, এসসি, এসটি কোনটায় চাইছি সেটাই আমাকে অবশ্যই দিয়ে দিতে হবে। ওবিসির ক্ষেত্রে পিডাব্লিউডি নাকি ইয়ে সবকিছুই দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো যারা জেনারেল তাদের জন্য কি দেবো, ওপেন, তাই তো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দিয়ে দিলাম, ওকে ক্লিয়ার। চল এবার দেখি এখানে দেখি কি কি দিচ্ছে, কেমন। এখানে সবকিছু আমি দেওয়ার পর, ঠিক আছে, এখানে সবকিছু দেওয়ার পর কি হচ্ছে, কি হচ্ছে দেওয়ার পর? দেওয়ার পর দেখা যাচ্ছে কিছুই দেখাচ্ছে না, তাই না? তো এবার বিষয়টা হচ্ছে যে কেন দেখাচ্ছে না, ঠিক আছে? কারণ এখানে দেখ কতগুলো জিনিস ভালো করে বোঝ। এখানে আমি কি কি সিলেক্ট করেছিলাম, রাউন্ড ওয়ান, ঠিক আছে, ইনস্টিটিউট কি সিলেক্ট করেছি যাদবপুর, প্রোগ্রাম কি করেছিলাম যে কম্পিউটার সায়েন্স, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, তাই তো? কোটা কি দিয়েছিলাম এখানে দেখ, হোম স্টেট, ঠিক আছে, ক্যাটাগরি কি দিয়েছে শুধু ওপেন, ঠিক আছে। তার মানে এখানে কোনো সেবার, মানে এটা কবেকার দেখছি আমি দু হাজার চব্বিশের কাউন্সিলিং দেখছি দেখছি তো সবাই তো আমরা এখান থেকেই প্রেডিকশনটা করতে পারবো, তাই তো? তার মানে এটা রিলেটেড সেরকম কিছুই ইনফরমেশন আমার কাছে আসছে না। এবার দেখ ভালো করে বোঝ, কারণ তোরা যখন দেখবি এখানে গিয়ে ঘাবড়ে যাবি, ঠিক আছে? এই জায়গাগুলো বুঝতে হবে কিভাবে কি করতে হবে। আমি কি করলাম, রাউন্ড টু থ্রি সবকটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, কেমন? আচ্ছা ইনস্টিটিউট এখানে সবকটা সিলেক্ট করা যাবে না, এখানে ম্যাক্সিমাম আমি সিলেক্ট করি, ঠিক আছে। আলিপুর দুয়ারটা করলাম, আচ্ছা একটু যাদবপুরটা তো আমার করা আছে, দেখি অ্যাডামাসটা করি আমি, ঠিক আছে, আলিয়াটা করলাম, নেক্সট বিপি পোদ্দারটা করে দিলাম, ঠিক আছে, বিপি পোদ্দার বিপি পোদ্দার আর কি করি আর কি করি এখানে আছে, এখানে আর কি আছে, এখানে ক্যালকাটা ইনস্টিটিউট এইটা করে দিই, Calcutta Institute of Engineering and Management, ঠিক আছে, হাওড়ারটাও করে দিলাম, উলুবেড়িয়া যেটা আছে, ক্যামেলিয়াও করে দিলাম, ক্যামেলিয়া, আচ্ছা আর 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 কি করব বল, আচ্ছা এখানে প্রচুর আছে, প্রচুর, ঠিক আছে। তোরা এলিট করলাম, আমি কিছু প্রাইভেট নিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমি একটু গভর্নমেন্ট খুঁজছি, এই যে গার্গি মেমোরিয়াল, ঠিক আছে, গার্গি মেমোরিয়াল বারুইপুরে যেটা আছে, কেমন, সেটাও সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা আর এখন করা যাবে না, ঠিক আছে, চেকবক্স আর সিলেক্ট করা যাবে না, এই কটা আপাতত এই মুহূর্তে সিলেক্ট করা যাবে, যাই দশটা সিলেক্ট করা যাবে, ঠিক আছে। দশটা ইনস্টিটিউট নিয়ে নিলাম, প্রোগ্রামগুলো নিয়ে নিই, ঠিক আছে। আমি তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ওটা নিয়েছিলাম কম্পিউটারে, এখানে একটা নিয়ে নিলাম আর্টিফিশিয়াল। দেখ আমি যেই এটা বন্ধ করে দিলাম, যেই এটা নিলাম, দেখ সঙ্গে সঙ্গে একটা র্যাঙ্ক চলে এলো, ঠিক আছে, এখানে পুরো পরপর পর চলে এসেছে, তার মানে ওটা নিয়ে কোনো আমার ডেটা ছিল না। এবার দেখ আমি এখানে দেখ কি কি সিলেক্ট করছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিটা যেহেতু সবার ডিমান্ড এখন, ওটাতেই আমি বেশি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। দিয়ে তারপর আর আর কি করি বল, হুম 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 একটা তো কম্পিউটার সিভিল টিভিল গুলো করে দিই। আচ্ছা বায়োটেকনোলজি অটোমেটিক হয়ে গেছে, এটারও ডিমান্ড আছে বায়োটেকনোলজি, তো ওইটাও আমি করে দিলাম একবারে, ঠিক আছে। আর কি আছে আর কি আছে দেখ, Computer science and robotic, computer সায়েন্সের যে কটা আছে সে কটাই। আচ্ছা Computer science and applied mathematics এটাও করে দিলাম, ঠিক আছে। Computer science and applied mathematics, T F W, এগুলো প্রত্যেকটাই আমি করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানেও দেখ দশটা মোটামুটি আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, আমার মতো র্যান্ডামলি আমি সিলেক্ট করলাম। এবার তোরা কি করবি, ধর আমার সিভিলে ইন্টারেস্ট, ঠিক আছে, মানে আমি সিভিল দেখতে চাই, তো এখানে প্রোগ্রামের জায়গায় আমি সিভিলটা সিলেক্ট করে নেবো। আমার যেহেতু ম্যাক্সিমাম বাচ্চারা কম্পিউটার সায়েন্স নিয়েই বলে, তো সেই জন্য আমি কম্পিউটার সায়েন্সের পার্টগুলো বেশি ইয়ে করলাম। এবার কি দেখবো, এখানে দেখ কোটাটা কি দেখবি, অল ইন্ডিয়া দেওয়ার দরকার নেই, স্টেট, ঠিক আছে, কারণ আমি তো স্টেটের জন্যই দেবো, অল ইন্ডিয়া র্যাঙ্ক দেখে আমার লাভ নেই, ঠিক আছে। এবার আসছি ক্যাটাগরি। ক্যাটাগরিতে এখানে আমি ওপেনই দিয়েছি জেনারেল, তো তোরা চাইলে তার যেরকম ধর ওবিসি এ আছে কেউ, ওবিসি বি আছে কেউ, ঠিক আছে, এসসি আছে, এসটি আছে, আমি এই এগুলো করে দিলাম, পিডাব্লিউ পিডাব্লিউডি গুলো করলাম না, ঠিক আছে, অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের ওগুলো আমি করলাম না, ঠিক আছে। এবার দেখ আমার কাছে একটা ডেটা মোটামুটি চলে এসেছে, ঠিক আছে না। এবার আমি একটু যাই, ভালো করে দেখ, রাউন্ড ওয়ান, ঠিক আছে, কোন কলেজ, আলিপুর, এই যে Alipurduar government engineering and management college, ঠিক আছে, artificial intelligence A I, B BTech, ঠিক আছে, ডাব্লিউবি জেই জেই মেন্স, ঠিক আছে, সিট কি ছিল, সিট টাইপ ডাব্লিউবি জেই সিট, ঠিক আছে, কারণ আমি তো স্টেট সিলেক্ট করেছি, ঠিক আছে, হোম স্টেট, তাই তো। তাহলে ওবিসি এদের জন্য, ঠিক আছে, ওপেনিং র্যাঙ্ক কত ছিল রাউন্ড ওয়ানে, এই যে এটা ছিল ওবিসি এদের জন্য ওপেনিং র্যাঙ্ক, ঠিক আছে, এটা ছিল ক্লোজিং র্যাঙ্ক, এটা কিন্তু রাউন্ড ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু রাউন্ড ওয়ান, ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটারই এখানে আলিপুরদুয়ার থেকে শুরু করে দেখ প্রত্যেকটারই কি করেছে, এই যে এই অবধি, মানে এই অবধি কি দিয়েছে রাউন্ড ওয়ান, তাই তো, এই দেখ আলিপুরদুয়ারের রাউন্ড ওয়ান, ঠিক আছে, মানে আমি যে কটা সিলেক্ট করেছিলাম ভালো করে বুঝে নে একটু, আলিপুরদুয়ার, ঠিক আছে, এই ইঞ্জিনিয়ারিং কলেজের আমি কি কি স্ট্রিম সিলেক্ট করেছিলাম, কি কি প্রোগ্রাম সিলেক্ট করেছিলাম বা স্ট্রিম, এই যে এই কটা স্ট্রিম সিলেক্ট করেছিলাম, সে কটায় রাউন্ড ওয়ানের ওপেনিং আর ক্লোজিংটা আমায় দিয়ে দিয়েছে, ঠিক আছে। রাউন্ড টু এ আমি চলে যাই, এই হলো আমার ওই আলিপুরদুয়ারেরই রাউন্ড টু, ঠিক আছে, যা যা প্রোগ্রাম আমি সিলেক্ট করেছি সেই দশটা, এবং যে যে কলেজ মানে যে যে ইয়েটা সিলেক্ট করেছি সেইটা ডাব্লিউবি জেই র্যাঙ্ক, স্টেট কোড যে র্যাঙ্কটা, এ দেখ এই ওপেনিং আর ক্লোজিং, আমি বোঝাতে পেরেছি পুরো জিনিসটা ক্লিয়ার। এই যে রাউন্ড থ্রি দিয়ে দিয়েছে, ঠিক আছে, এখানে তারপরে কি দিয়েছে, এই যে আলিপুরদুয়ারের এটা কি দিয়েছে, এটা দিয়ে দিয়েছে রাউন্ড থ্রি, ঠিক আছে। তোরা দেখতেই পাচ্ছি এখানে দেখাচ্ছে কি যে টোটাল রেকর্ড থার্টিন, তাই তো, টোটাল তেরোটা রেকর্ড আছে, এই দেখ এইখানে টোটাল তেরোটা রেকর্ড আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আলিপুর দুয়ারের যে মানে আলিপুরদুয়ারের যে ইয়েটা সেটার এই যে রাউন্ড থ্রি পর্যন্ত এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এ যা যা ছিল সেই কটা পুরোটাই তোদের কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভালো কথা, আমি বোঝাতে পারলাম। তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাচ্ছি, এখান থেকে আমি কিন্তু তাহলে ওপেনিং র্যাঙ্ক এবং ক্লোজিং র্যাঙ্কটা এখান থেকে আমি অটোমেটিক দেখে নিতে পারছি, ঠিক আছে। দেখ এখানে পুরোটা নিজেরাই এখান থেকে চেক করে নিতে পারবি, ঠিক, এখান থেকে পুরোটা নিজেরাই চেক করে নিতে পারবি, ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম সবাইকে, কেমন। এবার আরেকটা জিনিস দেখ, আরেকটা জিনিস কি, সাপোজ মেনলি তো আমাদের সবারই প্রথম টার্গেটটা থাকে যাদবপুর ইউনিভার্সিটি। তো এবার দেখ এখানে রাউন্ড কটা দিয়ে রেখেছি, আমি তিনটে রাউন্ডই দিয়ে রেখেছি, ঠিক আছে। ইনস্টিটিউট নেম কি দিয়ে রেখেছি, এখানে যাদবপুরে দেখ যাদবপুর ইউনিভার্সিটি দেওয়া আছে, ঠিক আছে, ক্লিয়ার। এবার তাও স্যার কিছু শো করছে না, কেন কিছু শো করছে না? তার কারণ হচ্ছে আমি যে সাতটা প্রোগ্রাম দিয়ে রেখেছি সেটার কিছুই এখানে ইয়ে করা নেই, ঠিক আছে। সাপোজ ধর আমি বি ফার্মাটা সিলেক্ট করলাম, বি ফার্মা, ঠিক আছে, ফার্মাসি টেকনোলজি যেই সিলেক্ট করলাম দেখ সঙ্গে সঙ্গে চলে এলো ডেটা। আমি বোঝাতে পারলাম? ক্লিয়ার? কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছি, ব্যাপারটাকে বোঝাতে পেরেছি, ঠিক আছে।
তার মানে ওই রিলেটেড আমার যে কটা প্রোগ্রাম দেওয়া ছিল সেগুলো এখানে হয় না, ঠিক আছে, সেগুলো এখানে করানো হয় না। তো বাকিগুলো যেগুলো হয়, ঠিক আছে, সেগুলোই তোর এখানে চলে আসবে। এবার দেখ home state, S C, S T, O B C সবকিছু ইন ডিটেলিং তোর কাছে চলে এসেছে। দেখ এই যে ওপেনদের জন্য কত ইয়ে, পুরো একদম ইন ডিটেলিং, রাউন্ড টু এ কোথায় ওপেনিং, কোথায় ক্লোজ, রাউন্ড থ্রিতে সবকিছু ইন ডিটেলিং এখানে তোর কাছে চলে এসেছে। আমি স্ট্রিম এই মানে এই প্রোগ্রাম যত বাড়াবো, ঠিক আছে, বা অন্য কিছু দেবো, এখানে কোটা তো আমি হোম স্টেটই দেবো, এই দুটো তো কিছু করার নেই। এই দেখ এইটাই যে কোটাটা হোম স্টেট this আর ক্যাটাগরিটা কি দিস, যা তার মানে তার নিজের ক্যাটাগরিটা দিস, ঠিক আছে। মানে আমি যদি এখানে শুধু ওপেন রেখে দিই, দেখ এসসি, এসটি, তারপরে এই যে ওবিসি এ, ওবিসি বি, এগুলো যদি সব তুলে নিই, ঠিক আছে, তাহলে আমি কি রাখলাম, শুধু ওপেন রাখলাম, ঠিক আছে। তাহলে শুধু ওপেন রাখলে কি দেখাচ্ছে দেখ, এই যে round one, round two, round three কি দেখাচ্ছে এটার ক্ষেত্রে ওপেন কত হয়েছিল দু হাজার একশো উনআশি, এই সরি উনসত্তর, চার হাজার পাঁচশো পাঁচে বন্ধ হয়ে গেছিল। দেখ এখানে আমি বোঝাতে পারলাম পুরো, এটা হচ্ছে ওপেনদের ক্যাটাগরি কি রেখেছি আমি এখানে, শুধু ওপেন মানে জেনারেলদের জন্য আর কি, ওপেন বলতে জেনারেলদের জন্য রেখেছি, ঠিক আছে। বোঝা গেল কিভাবে চেক করা যাবে। তাহলে এখানে আমি একটু বলে দিই ক্যাটাগরিটা আর একবার বলে দিই, ক্যাটাগরি তোর যে category S C, S T, O B C, general যেটা হবে সেটা এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি, কেমন। কোটা, কোটাও এটা আমি হোম স্টেটই করবো, কেমন। অল ইন্ডিয়া চাইলে অল ইন্ডিয়াও করতে পারিস, কোনো অসুবিধা নেই, হোম স্টেট করবো, কারণ আমার তো হোম স্টেটের র্যাঙ্কই লাগবে, wbjee যারা দিয়েছিস, ঠিক আছে। এবার প্রোগ্রাম কোনটা করব, যেটা যেটাই আমার ইচ্ছা, যে পার্টগুলো মানে যে স্ট্রিমগুলোই আমার ইচ্ছা সেই স্ট্রিমগুলো সিলেক্ট করে নেবো, কেমন, সেই স্ট্রিমগুলো সিলেক্ট করে নেবো। ইনস্টিটিউট যাদবপুর বা আমার যেটা যেটা, ঠিক আছে, জেআইএস যদি হয়, যা যা আছে, ঠিক আছে, জেআইএস ইউনিভার্সিটি আগরপাড়া, যেটা যেটা এখান থেকে পুরো লিস্ট রয়েছে সেখান থেকে আমি সিলেক্ট করে নেবো, কেমন। রাউন্ড এটাও দেখ কোন কোনগুলো ফিক্স, তাহলে রাউন্ড তিনটেই রাখবো আমি, কেমন। Quota fixed, category fixed, change হবে কোন দুটো, শুধু ইনস্টিটিউটটাকে চেঞ্জ করে নিবি আর প্রোগ্রামটাকে চেঞ্জ করে নিচ্ছিস, কি বোঝাতে পারলাম? ইনস্টিটিউট বলতে কোথায় তুই করতে চাইছিস, মানে কোনটা তোর ভালো লাগার পরপর সিরিয়ালি, আর এখানে প্রোগ্রামটা দেখে নিচ্ছি। দিয়ে আমি আগের বারের তাহলে দু হাজার চব্বিশের পুরো একদম ডেটা কিন্তু আমি সমস্ত কিছু পেয়ে যাচ্ছি। তাহলে আর কারুর ভরসা করতে হবে না, কোথাও কোনো ভিডিও দেখতে হবে না, এই একটা ভিডিওতে সবকিছু শেষ, সবকিছু কমপ্লিট। কি বোঝাতে পারলাম না পারলাম না? ঠিক আছে, এইভাবে নিজেরাই চেক করতে পারবি। কারা কারা বুঝতে পারলি না অবশ্যই কমেন্ট সেকশনে জানাবি যে কেন বুঝতে পারছিস না, কোথায় সমস্যা হচ্ছে। আমি আবার ভিডিও বানিয়ে দেবো, তোরা দেখেছিস, তোদের প্রত্যেকের প্রশ্নের উত্তর জয় স্যার দিয়ে থাকে, ঠিক আছে। কাউকে কখনো জয় স্যার অসন্তুষ্ট করে না, তাই অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখ, নিজেরা নিজেদের সবকিছু দেখে নিতে পারবি, আর কারুর ভরসা করতে হবে না, ঠিক আছে। ওয়েবসাইটটা মাথায় রাখতে হবে, এই যে admissions dot N I C dot in দিয়ে wbjee লিখবি, গুগলে গিয়ে অটোমেটিক চলে আসবে। যদি না বুঝতে পারিস আমায় আবার বলবি, আমি ওয়েবসাইট লিঙ্কও দিয়ে দেবো। ক্লিয়ার সবার কাছে? এবার আর একটা জিনিস বলি, যাদের স্বপ্ন নার্সিং, ঠিক আছে, প্যারামেডিকেল, ঠিক আছে, তাদের জন্য একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আমাদের একটা দারুণ কোর্স রয়েছে নার্সিং এর, ঠিক আছে? সেটা কি? সেটা হচ্ছে, একটু শুনে নে, কারণ তোদের কাজে লাগবে, কারণ যারা অনেকে নিটের প্রিপারেশন নিচ্ছিস তাদের জন্য কাজে লাগবে, একটু দেখে নে। এই যে ব্যাচটা, এই ব্যাচটা হচ্ছে মহাপ্যাক, ঠিক আছে? এই মহাপ্যাক ব্যাচটায় কি কি আছে দেখ, দুশো চুরাশিটা অনলাইন লাইভ ক্লাস, একশো ষোলোটা মক টেস্ট, পঁচিশটা ইবুক, চারখানা হার্ড কপি বই তোর বাড়িতে চলে যাবে। কি এমন আছে এই ব্যাচটায়? এই ব্যাচটা অ্যাকচুয়ালি যেটা যেটা করানো হবে সেটা হচ্ছে এএনএম জিএনএম থেকে শুরু করে জেনপাস থেকে শুরু করে এইমস নার্সিং সবকিছু এই ব্যাচের মধ্যে থাকছে। আমাদের প্রিভিয়াস যত ব্যাচ হয়েছে এতদিন ধরে সবকিছু এই ব্যাচের মধ্যে থাকছে। তো ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এই ব্যাচের মধ্যে পেয়ে যাচ্ছিস তোরা, ঠিক আছে? কোর্স ফিস কত? কোর্স ফিস রয়েছে, তোরা যদি একটা কোড ইউজ করিস, সেটা একটা ব্র্যান্ডেড কোড, ব্র্যান্ডেড মানুষের ব্র্যান্ডেড কোড, ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু, এই কোডটা ইউজ করে তোরা যদি অ্যাপ্লাই করে দিস তাহলে প্রাইসটা কত হয়ে যাবে? Four three four one zero. But আমি তোদের বলছি এই দামটা আরো কমে যাবে, ঠিক আছে? কি করে কমবে? তার জন্য তোদের একটা নাম্বারে যোগাযোগ করতে হবে, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। কি বললাম? নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারে ডিরেক্টলি তোরা আমাকে হোয়াটসঅ্যাপ কর, করে লেখ ব্যাচ নিতে চাই, আমি তোদের গাইড করে দেবো কিভাবে ব্যাচ নিবি, ঠিক আছে? এবং প্রাইস আরো কমে যাবে। কি বোঝাতে পারলাম? তাহলে আর দেরি না করে যারা যারা স্বপ্ন নার্সিং ব্যাচ নিয়ে নে। আর wbjee কেমন লাগলো ভিডিওটা সবকিছু কিন্তু কমেন্ট সেকশনে আমার কমেন্ট চাই কিন্তু। চল দেখা হচ্ছে তাহলে এরকমই সুন্দর ভিডিও নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে, এরকমই সুন্দর আর একটা ভিডিও নিয়ে আমি চলে আসবো পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, thank you সবাইকে।